নমস্কার, কেমন আছেন সবাই? রথযাত্রা উপলক্ষে আপনাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি শিপ্রা, আর আপনারা দেখছেন বাঙালির রোজ নামচার একটি নতুন ব্লগ। নাও, এদের WWF চালু। যতক্ষণ না এরা হাঁপিয়ে যাবে ততক্ষণ চলতেই থাকবে।
পালিয়ে এসছিস ভয় পেয়ে, পাগলা। জোড়া পায় লাথি মারে। এই মারপিট বন্ধ কর, মারপিট বন্ধ কর, অনেক হয়েছে, অনেক হয়েছে, চুপ করে বসো এবারে, চুপ করে বসো। মারপিট করে আর হচ্ছে না, দুজনেই চুপ করে বসো দু জায়গাতে। বাবাকে ডেকে নিয়ে আয়, বাবাকে ডেকে নিয়ে এসো, বলো চা হয়ে গেছে, চলে এসো।
মিকাকে নিয়ে যাচ্ছে স্নান করাবার জন্য।
একটু আলগা ছাড়ো, একটু আলগা ছাড়ো।
ঘুরতে যাওয়ার কথা হলেই এক্সাইটেড হয়ে ওঠে। একজন একজন করে নিয়ে যাবে। আগে মিকাকে নিয়ে যাচ্ছে, ওকে দিয়ে যাবে, তারপর ডেজিকে এসে নিয়ে যাবে।
ঘুরতে যাবে কি আনন্দ, ঘুরতে যাবে কি আনন্দ। তা পাগলের মতন ছুটেছে, দেখেছো? কেন নিয়ে যায়নি ওকে? একা নিয়ে গেছে, ওকে নিয়ে কেন যায়নি? বাবা, ওই ওই দিক দিয়ে দেখ, ওদিক দিয়ে দেখ, ওদিক দিয়ে দেখ। ওই গলা বার করে দিয়েছে, ওরে ভগবান। ওদিক দিয়ে দেখ, ওই যে বারান্দা দিয়ে দেখ, বারান্দা দিয়ে। চ চ চ চ, এই যে এই যে এই যে এদিকে আয় আয় আয়। ওই যে দেখ, আয় আয় এদিকে আয়, ওদিক দিয়ে দেখতে পাবি না, এই যে এদিক দিয়ে যাবে, গাড়ি নিয়ে বেরোবে, আয়। আজ এই যে এক্ষুনি গাড়ি নিয়ে বেরোবে, এক্ষুনি গাড়ি নিয়ে বেরোবে, ওই দেখ, ওই যে গাড়ি নিয়ে বেরোচ্ছে। এখানে দাঁড়া, ওদিকে গেলে কিন্তু পাবি না, বাবা বেরিয়ে নিয়ে চলে যাবে, মিকাকে নিয়ে চলে যাবে। দেখ আমার পায়ের ওপর যা চাপা দিল না, খোঁচা খুচিতে আমার পা ব্যথা করে দিয়েছে। ওই যে ওই যে ওই যে ওই যে গেল, ওই যে টাটা কর, টাটা কর, ডেজি ডেজি, ওই যে টাটা করে দে, ওই যে ওই যে গাড়িতে, গাড়িতে ও ভেবেছে ওদিক দিয়ে দেখতে পাবে, চিন্তা কর। ওই যে দেখ, দেখেছিস, গলা ঢুকিয়ে দিয়েছে, গলা ঢুকিয়ে দিয়েছে।
চলুন তাহলে আজকের রেসিপিটা চট করে একবার দেখে নিই। আজকের রেসিপি কাগজি স্পেশাল লোটে মাছের চপ। এখানে 500 গ্রাম লোটে মাছকে বয়েল করে কাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। কী কী মশলা ব্যবহার করেছি এখানে একবার বলে দিই। এখানে হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব 1.5 স্পুন করে নিয়েছি। দুটি মাঝারি সাইজের পেঁয়াজ চপ করে নিয়েছি। আর রয়েছে ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি। আছে 1 স্পুন করে জিঞ্জার গার্লিক পেস্ট, কাঁচা লঙ্কা কুচি আর একটা কাগজি লেবু। কড়াইতে 50 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে গরম হওয়ার পর কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এক এক করে সব মশলা দিতে থাকবো। প্রথমেই দেব লঙ্কা কুচি, এরপরে দেব পেস্ট বানিয়ে রাখা গুঁড়ো মশলাটা, এবার দেব আদা রসুন পেস্ট, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবারে লোটে মাছটা দিয়ে দেব। এবার দেবো পরিমাণ মতো নুন, পুরটা প্রায় হয়ে গেছে। এবার অর্ধেক কাগজি লেবুর রস চিপে দেবো এর মধ্যে। লেবুর রসটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটু চিনি দিয়েছি, এটা যদিও বা অপশনাল, আপনাদের ভালো না লাগলে নাও দিতে পারেন। এবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ব্যাস, পুরটা প্রায় রেডি। স্বাদটাকে একটু অন্য মাত্রায় আনার জন্য কাগজি লেবুর খোসার উপরের অংশ থেকে কিছুটা গ্রেট করে রেখে দিয়েছিলাম, তা এই পুরের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব গুঁড়ো গরম মশলা, যেটা আমি ঘরে বানিয়ে রেখে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে। ফাইনালি দেব চপড ধনে পাতা আর পুদিনা পাতা। পুরটিকে ঠান্ডা করে নিয়েছি। একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিয়েছি। এই ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নেব। এই ডিশের মধ্যে রয়েছে বিস্কিটের গুঁড়ো।
কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল।
রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আরেকটি ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন, পারলে রেসিপিটা আর পাঁচজনকে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।